আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। এই তো রাতের বেলা থেকেই শুরু করেছি পিঠা তৈরি করব, ভিজা পিঠা। তাই আমি দুধটা ঘন করে জাল দিয়ে খেজুরের গুড় দিয়ে ঘন করে নিয়েছি, আর কিছু নারকেল দিয়ে দিয়েছি। আর বাইরে থেকে চিতই পিঠা কিনে নিয়ে এসেছি, কারণ ওরকমভাবে এখন একটা ওরকম সময় পাচ্ছি না। আর যেহেতু প্রচুর শীত পড়েছে, বাচ্চারাও পিঠা খেতে চাচ্ছিলো। আমার বোন এবং বোনের বাচ্চারা যেহেতু আমার বাসায় আমার কাছে আছে, তাই ভাবলাম ওদের নিয়ে পিঠা খেলে একটু ভালো লাগবে বেশি আর কি। আর ওরা যেহেতু আমার বাসায় আছে, তো এই তো এটা হলো পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাইরে প্রচুর কুয়াশা, এত বেশি কুয়াশা ছিল বাইরের দূরের কোনো কিছুই দেখা যাচ্ছিল না, আর প্রচুর বাতাস ছিল। তো এই মানে সময়টা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে, আমি খুব মিস করি এই ওয়েদারটা। কিন্তু আমার কাছে এত বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিল যে বাইরে গিয়ে যদি একটু হেঁটে আসতে পারতাম তাহলে বেশি ভালো লাগতো। এই কুয়াশা ভেজা সকালটা দারুণ থাকে। তো এই তো প্রতিদিন সকালের মতো আমি যেটা করি, খেজুর খাই আর কি। তো যেহেতু খেজুর শেষ হয়ে গিয়েছিল বড় বয়ম থেকে, আমি ছোট বয়মের মধ্যে খেজুরগুলো ভরে নিচ্ছি, কারণ বড় বয়মটা ওরকমভাবে প্রতিদিন ধরা হয় না। আর এখান থেকে আমি 2-3টা খেজুর নিয়ে নিব, কারণ প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই যখন খেজুর খেয়ে একটু কুমকুম পানি খাই তখন খুব এনার্জি পাই আর কি, ভালো লাগে। এটা আমার প্রতিদিনের একটা রুটিন আর কি। তো খেজুরগুলো ধুয়ে নিলাম, কারণ বাইরে থেকে এগুলো যখন কিনে আনা হয় একটু খালি ধুয়ে না খেলে বালু বালু লাগে। তারপরে এই তো খেজুর খাওয়ার পরে আমার যে বড় কাচের গ্লাসটা, এটা একটা বয়ম ছিল মোটকা ছাড়া, তো এই বয়মটা দিয়ে আমি কুমকুম পানি খেয়ে নিলাম। আর এই কাচের জিনিসটা যখন ইউজ করি ভালো লাগে। আর এদিকে সবার নাস্তা খাওয়া হয়ে গিয়েছে, সবাইকে নাস্তা দিয়ে দিয়েছি, চিতই পিঠা নাস্তা ছিল। আর বাচ্চাদের বললাম তোমরা খাটে থেকে একদমই নামবে না, কারণ যেহেতু প্রচুর শীত পড়েছে আর রজামণি যেহেতু স্কুল খোলা, ও স্কুলে চলে গিয়েছে, তো বাচ্চাদের আমি খাটের মধ্যে বসে থাকতে বলেছি। আর ওর আম্মু যেহেতু বাসায় নেই, ডাক্তারের কাছে গিয়েছে। আর এইদিকে রজামণির বাবা অনেক বাজার করেছে, যেহেতু আমার বোন এবং বোনের বাচ্চারা আমার বাসায় আছে, তাই আমি বললাম যে একটু বাজার করো, কারণ বাচ্চারা কিন্তু একটু মাংসটা বেশি পছন্দ করে আর বড়রা মাছ পছন্দ করে। তাই আমি এগুলো ধুয়ে একটু পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো, যেহেতু কেটে এনেছি। আর এদিকে দুপুরে রান্নাবাড়া শুরু করে দিলাম। আজকে শিম ভাজি করব আর কি। এভাবে শিমটা আলু দিয়ে সিদ্ধ করে তারপরে এটা যখন পেঁয়াজ দিয়ে বাগার দেবো বেশ ভালো লাগে রসুন দিয়ে। আর এদিকে কই মাছ দো পেঁয়াজও করতেছি আজকে। তো কই মাছগুলোর সাইজ যেহেতু অনেক বড় ছিল, আমার রান্না কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। আমি বেশ কিছু ধনে পাতা দিয়ে এটা নামিয়ে নিয়েছি। শীতের মৌসুমে যে কোনো সবজি দিয়ে কিন্তু ধনে পাতা বেশ ভালো লাগে খেতে। লাউ রান্না করেছি আর হলো মাছ রান্না করেছি। শিমটা যেহেতু সিদ্ধ হচ্ছে একটু সময় লাগবে। তো এই তো দুপুরে রান্না বাড়া অনেকটাই আমার শেষ হয়ে গিয়েছে। এই কাজগুলো বরাবরের মতোই যখন আমি করি আমার বেশ ভালো লাগে। তো একটু শাক রান্না করব।
এটা হলো বিকেলের দিকে। তো ওই যে বললাম বাচ্চারা যেহেতু আমার বাসায়, আর আমার মেয়ে আমাকে বলতেছিল যে আম্মু আমার তো পাটিসাপটা পিঠা বেশ পছন্দ। তো ভাবলাম যে আমার বোনের বাচ্চা যেহেতু পাটিসাপটা পিঠাটা খুব পছন্দ করে, আর এদিকে আমার মেয়েও যেহেতু খুব পছন্দ করে, আমি একদম মিষ্টি কম দিয়ে পাটিসাপটা পিঠার ক্ষীরটা তৈরি করে নিলাম। যেহেতু আমার শাশুড়ি আমার ডায়াবেটিক্স, আর রজামণির বাবা যেহেতু মিষ্টিটা ওরকম একটা পছন্দ করে না, আমিও খুব বেশি একটা খাই না, আমার বোন তো একদমই মিষ্টি খাই না। তো সবার দিক চিন্তা করে আমি ক্ষীরটা একদম মিষ্টি কম দিয়ে তৈরি করে নিলাম। আর এদিকে যে ডোটা ছিল এটাও তৈরি করে নিয়েছি। এটা দিয়ে পাটিসাপটা পিঠাটা যেহেতু তৈরি করব তাই ব্যাটারটা একটু ঘন করে নিয়েছি। আর আমি দুইটা ফ্রাই প্যানের মধ্যেই পাটিসাপটা পিঠাগুলো তৈরি করে নিচ্ছি, কারণ আমি একদম ওরকমভাবে এখন সময় পাই না। আর তাই খুব তাড়াতাড়ির জন্য আমি এভাবেই দুটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে নিয়েছি, পিঠাগুলো খুব তাড়াতাড়ি যাতে হয়ে যায়। তো আমার ভিউয়ার্স ভাইয়ারা আপুরা যারা আমার ব্লগ দেখেন, আপনাদের ব্লগগুলো আমি এরকমভাবে দেখতে পারি না, কিন্তু আমি লাইক দিয়ে রাখি যখন আমার মোবাইলে ভাসে। কিন্তু আমি এরকম এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছি, তো একটু সময় দেন আপনারা আমাকে। তো আপনাদের এই কমেন্টগুলো পড়তে আমার বরাবরের মতো খুবই ভালো লাগে। যারা নতুন পুরনো দেশ বিদেশ থেকে আমার ব্লগটা দেখেন, আপনাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আপনাদের কমেন্ট এত বেশি ভালো লাগে এবং আমার সাথে থাকার জন্য সবচাইতে বেশি ধন্যবাদ আপনাদের সবাইকে। তো এই তো পিঠাগুলো অলরেডি এর মধ্যে তৈরি হয়ে গিয়েছে। তো একদম মানে এই শীতের মৌসুমে এরকম ক্ষীর দিয়ে বেশি বেশি করে পাটিসাপটা পিঠা খেতে কিন্তু দারুণ লাগে। পিঠাটা যখন ঠান্ডা হয় সবচাইতে বেশি ভালো লাগে। আর শীতের দিনে যে কোনো পিঠেই মানে রেখে বেশ কিছুদিন খাওয়া যায়। তো আমার পাটিসাপটা পিঠাগুলো অলরেডি তৈরি হয়ে গিয়েছে। তো এর মধ্যে সবাই কিন্তু নিয়ে এখান থেকে পাটিসাপটা পিঠা অলরেডি খাচ্ছিল, খাওয়ার পরও এগুলো ছিল। তো এটা হলো রাতের বেলা আমার মেয়ে আমার বোনের বাচ্চার সাথে দুষ্টামানি করতেছিল, সময় দিচ্ছিল যাতে মাকে ভুলে থাকা যায়। এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।